আজকে আপনাদেরকে একটা চমৎকার জায়গা নিয়ে যাব, টিউলিপ বাগান। সেখানে যে কি সুন্দর, আমাদের এখান থেকে একটু দূরে টিউলিপ বাগান। চল্লিশ মিনিট ড্রাইভ করে সুন্দরভাবে চলা শুরু করলাম টিউলিপ বাগান দেখার উদ্দেশ্যে। আমার সাথেই থাকবেন, আপনারা সুন্দর কিছু দেখার উপহার পেতে পারেন। ইটালিতে ভেরোনা একটা সিটি আছে, সেই জায়গার মধ্যে খুব সুন্দর কিছু টিউলিপ বাগান আছে। আমরা সেই টিউলিপ বাগানে ছুটে চললাম। খুবই সুন্দর, এটাকে বলে থাকে আউতোস্ত্রাদা। এই রাস্তাটা খুবই সুন্দর হয়ে থাকে। আর দূর থেকে দেখছিলাম টিউলিপ বাগানটা কত সুন্দর লাগছিল। এটা হচ্ছে টিউলিপ বাগানে ঢোকার রাস্তা। কি সুন্দর করে দেখেছেন, ফুল করে রেখেছে। আমার তো প্রথম দেখেই খুব ভালো লেগেছে। জায়গাটা অসম্ভব সুন্দর আর সাজানো গোছানো পরিপাটি, খুবই সুন্দর একটা জায়গা। আপনারা যখন কখনো ঘুরতে আসবেন তখন অবশ্যই ভেরোনার এই টিউলিপ বাগানটা ঘুরে যাবেন। এটা ছিল ঢোকার রাস্তা, কি যে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর সবচেয়ে মজার জিনিস, যে ঢুকবে প্রথমেই খুবই সুন্দর একটা ভাইব আসবে আপনার কাছে, যে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, তারা পরিপাটি করে রেখেছে, ঘাসগুলিকেও এত সুন্দর করে কেটে রেখেছে, আর সাথে যে এত সুন্দর সুন্দর জিনিস দিয়ে ডেকোরেশন করে রেখেছে, আপনার মনটাকে একদম ছুঁয়ে যাবে খুবই সুন্দরভাবে। আর বাচ্চাদের জন্য তো আরো সুন্দর কিছু অপেক্ষা করছে। আর বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর সারপ্রাইজ অপেক্ষা করছে, বাচ্চারা এখানে এসে যে এত পরিমাণে এনজয় করবে আপনারা কল্পনা করতে পারবেন না। তাদের জন্য খুবই সুন্দর সুন্দর জিনিস রাখা হয়েছে। আর আমরা বড়রা তো ফুল দেখতে দেখতেই অস্থির, কারণ খুবই সুন্দর জায়গাটা, বিশাল বড় জায়গাটা, আর এত সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। এগুলি আপনি দেখতে দেখতে যে কখন সময় চলে যাবে আপনি তখন চিন্তাও করতে পারবেন না। এক দুই ঘন্টা আপনার অনায়াসে চলে যাবে। এত সুন্দর সুন্দর জিনিস আর এত এত সুন্দর খেলা অ্যাক্টিভিটির জিনিসপত্র আছে, এগুলি দেখতে দেখতে কখন যে আপনার সময় চলে যাবে আপনি কখনো চিন্তাই করতে পারবেন না, কখন যে ঘন্টা ফুরিয়ে যাচ্ছে। সেখানে আসলে আপনি কখনোই কারো কথা চিন্তা করতে পারবেন না। তাদেরকে দেখে আপনি এতই মুগ্ধ হয়ে যাবেন, শুধু তাদেরকে দেখতে শুরু করবেন। এত সুন্দর ফুলগুলি, চমৎকার চমৎকার ফুল আপনাকে অবাক করবে একটু পর পর। আমরা দূর দূরান্ত পর্যন্ত যখন চোখ যাচ্ছিল, দেখা যাচ্ছিল যে বাচ্চার খেলনা আছে, না হলে ফুল আর ফুল ছিল। তবে অবশ্যই ইটালিতে যখন আপনারা আসবেন টিউলিপ দেখতে, তাহলে অবশ্যই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে আসবেন, না হলে আপনারা এই জিনিসগুলি পাবেন না। এই যে দেখছেন বাচ্চারা কি সুন্দর খেলার কতগুলি অ্যাক্টিভিটি জিনিস আছে, এগুলি দিয়ে খুব সুন্দর করে বাচ্চারা, বাচ্চার বাবারা, মায়েরা খুব মজা করছিল বাচ্চাদের সাথে, খুব সুন্দর করে মিউজিক বাজাচ্ছিল। আমিও কিন্তু ট্রাই করেছিলাম, আমার হয়তো আগের ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছেন। দেখেছেন বাচ্চাদের সাথে কি সুন্দর করে এনজয় করছে। প্রত্যেকটা মানুষ এত এত সুন্দর করে বাচ্চাদেরকে হ্যান্ডেল করছিল, খুবই খুবই ভালো লাগে। এখানে আসলে অবশ্যই আপনাকে একটা টিকিট চার্জ দিতে হবে, কারণ এখানে বাচ্চারা খুব মজা করার জন্য সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি পাবে, সেই জন্য এখানে একটু চার্জ দিয়ে ঢুকতে হয়। খুবই সুন্দর, দেখতে পেরেছেন অনেক খেলার জায়গা আছে, বাচ্চারা অনায়াসে খুব মজা করে খেলতে পারে, আপনাকে একটুও বিরক্ত করবে না। আর ফুল দেখে তো আমরা বড়রাই মুগ্ধ হয়ে যাই, বাচ্চারা তো অবশ্যই মুগ্ধ হবে।
খুবই সুন্দর সুন্দর জায়গাগুলি দেখে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছিলাম। আর এত সুন্দর জায়গাগুলি দেখে মনে হচ্ছিল যে একটু একা একা হাঁটি। জায়গাটা এত চমৎকার ছিল, যেখানে যাচ্ছিলাম সেখানেই মনে হচ্ছিল যে ফুল আর সৌন্দর্যে ভরপুর। এত দারুণ একটা জায়গা ছিল। এই যে দেখেছেন আমার জুতার কি অবস্থা হয়েছে, ঘাসে আমার জুতাগুলি একদম ময়লা হয়ে গেছে। তারপর জুতাগুলি পরিষ্কার করে অবশ্যই গাড়িতে উঠতে হয়েছিল। আমরা দেখা শেষ করে বের হয়ে গেলাম। আর বের হয়ে দেখলাম যে এত সুন্দর হয়ে রয়েছে ওয়েদারটা।